সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বর্ডার ক্রস এলাকা রাজশাহী সিটি হাট থেকে। দর্শক দেখেন, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে মহিষের। এই যে দর্শক দেখেন, আর এই সব মহিষ যারা ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। আর এই হাটে যারা মূলত আসতে চান তারা অবশ্যই রাজশাহী সদর আসতে হবে। ওখান থেকে হাটের দূরত্ব 3 থেকে 4 কিলোমিটার। আজকে আপনাদের দেখাবো মাংস উপযোগী মহিষ, হাড্ডিসার মহিষ। এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু দুইটা ধরে আছে হাড্ডিসার মহিষ। এই যে বিশাল কিন্তু জোড়া দর্শক দেখেন। এই যে এখানে কিন্তু অনেকগুলা মহিষ আছে। আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব আনুমানিক মাংস কত মন ওজন আছে, দাম দর জানানোর চেষ্টা করব। ক্রেতা এবং বিক্রেতাদের সাথে দাম কথা বলে দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক দেখেন,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আছে 6টা।
6 পিস নিয়ে এসেছেন, মাশাআল্লাহ। আগের তুলনায় বাজারের কি অবস্থা কাকা?
বাজার খুব ভালো না,
খুব ভালো না? না তো আগের তুলনায় পার পিস বা জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
নিম্ন 10-15।
10 থেকে 15 হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। তাহলে যারা ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য কি এটা উপযোগী সময় বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
উপযোগী সময় বলে মনে হচ্ছে না?
বাজার কম না, আমরাও বেচাইল।
আপনি কি কিনতে আসছেন নাকি ব্যবসার জন্য নিয়ে আসছেন না? তাহলে তো দূর দূরান্ত থেকে 2 টাকা লাভের জন্যই নিয়ে আসা আর কি। তো ভাই আপনি যেহেতু ব্যাপারী মানুষ, এগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে জোড়া এগুলো এক একটা, যদি একটু সংক্ষেপে ধারণা দেন।
না ধরেন এইগুলা ধরেন যেমন 500-র ওপর বিক্রি হবে।
500-র ওপরে বিক্রি হবে। গিরসে কেমন কি দাম দিচ্ছে জোড়াটার এখন?
এই ধরেন দিছে 500-র কাছাকাছি দিছে।
কাছাকাছি দিচ্ছে, মানে অল্প কিছুর জন্য 2-4-5 হাজারের মধ্যে আটকাই থাকতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে
এই যে দেখেন দর্শক, এগুলো এই একই না, সবগুলো একই গড়ে আর কি। এই যে আপনার দেখা যাচ্ছে 480।
আনুমানিক মাংস কত মন ওজন হবে?
অনেক আপনার 13-14।
13-14 মন। দেখেন দর্শক, আনুমানিক ওজন হবে কিন্তু 13-14 মন। দর্শক এই যে এক একটা 7.5 মন থেকে 7 মন, বেশিও হতে পারে।
একাটা 7.5 মণ।
দর্শক দেখেন, এখানে কিন্তু দুইটা নিয়ে আছে মহিষ। এই যে দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে মহিষের। দর্শক দেখেন,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
10টা।
10 পিস নিয়ে এসেছেন, মাশাআল্লাহ। আগের তুলনায় বাজারের কি অবস্থা কাকা?
বাজার একটু কম,
বাজার একটু কম মনে হচ্ছে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
ধরেন 20,000।
20,000। দর্শক দেখেন, পার পিস কিন্তু 20,000 টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়। এগুলো কি আপনার?
আমার
এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
ওই ধরেন 400 দাম,
400 চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে কাকা এই জোড়াটা?
ওই 70-80।
3,70,000-80 বলতেছে।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক, সর্বশেষ কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
ধরেন 80-90 হলে দেবো।
80-90 হলে ছেড়ে দিবেন। তো এগুলো আনুমানিক ওজন কেমন হতে পারে এক একটা?
10 মন।
10 মনের কাছাকাছি আর কি। দর্শক, এই যে আনুমানিক 10 মন করে ওজন।
দর্শক দেখেন আনুমানিক ওজন কিন্তু আছে 10 মণ করে। কাকা দাঁতে কয়টা আছে?
2 লাখ।
দাঁতে দুইটা। দেখেন দর্শক দাঁতে কিন্তু আছে দুইটা। আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে রাজশাহী সিটি হাটে। আর এগুলা মহিষ যারা দূর দূরান্ত থেকে,
এগুলি আপনারা নেটে ছাড়েন তো আমার ঝামেলা হবে না?
জি জি না না, আর যারা দূর দূরান্ত থেকে ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে।
না না না,
আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে দর্শক দেখেন, আপনাদের দেখানোর জন্যই আমরা কিন্তু ভিডিওগুলা করি এবং ছাড়ি। এই যে দর্শক দেখেন, দর্শক দেখেন প্রচুর প্রচুর কিন্তু আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে। এগুলা মহিষ কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় রাজশাহী সিটি হাটে। আজকে কিন্তু দাম হচ্ছে অনেকটাই কম দর্শক।
যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি।
দর্শক পার পিস 25 থেকে 30 হাজার টাকা কম দর্শক। আর দর্শক দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে।
এখান থেকেই কিন্তু যারা ব্যাপারী আছে তারা পাইকারি নিয়ে যায় এই ভাইদের কাছ থেকে, নেওয়ার পরে বিভিন্ন হাটে আর কি বিক্রি করে। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা
2 পিস নিয়ে এসেছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
এটা বাড়ি
বাড়ির মহিষ, মানে আগে কিনছিলেন 2-4-6 মাস খাওয়ানোর পরে বিক্রি করতেছেন।
আগে কিনছিলাম। জি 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 জি।
তো কাস্টমার কেমন দেখতেছেন আজকে ভাই?
কাস্টমার কম,
কাস্টমার কম লাগতেছে না? আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
আগের তুলনায় বাজার একটু কম।
একটু কম বলে মনে হচ্ছে। এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
এটা চাচ্ছি 500, 475,
500 475 চা দাম। দর্শক একটু দেখায়, এই যে 500 475 চা দাম এই জোড়াটা, মাশাআল্লাহ।
দেখেন দর্শক দাম চাইছে কিন্তু 500 475। এই যে দেখেন দর্শক এখানে কিন্তু ভরপুর মাংস আছে দর্শক দেখেন।
ধারণা দিব এই জোড়াটা
আর একবার পায়ের কোয়ালিটি দেখেন, অনেক মোটা তাজা কিন্তু পা দেখেন দর্শক।
দাম পাইবেন না। কেমন কি আইডিয়া, সর্বশেষ কত হলে ছাড়তে চাচ্ছেন?
450 কি 40 এরকম একটা আশা আছে, দেখা যাক।
450 বা 40 এরকম চাহিদা আছে আর দেখা যাক, দেখে শুনে বিক্রি করতে হবে।
এখন তারপর হাটের বাজার বলা যাবে না।
তারপরে যে হাটের বাজার যেহেতু বলা যাবে না আর কি, দেখে শুনে বিক্রি করতে হবে মাশাআল্লাহ। কারণ আপনার দেখা যাচ্ছে আজকে পাটি কম লাগতেছে মনে।
দেখেন দর্শক আনুমানিক ওজন কত মন আছে
15 মন আছে দুইটা,
দুইটাই? দেখেন আনুমানিক ওজন কিন্তু 15 মণ। দাঁতে কয়টা আছে?
6টা।
দাঁতে 6টা।
জি।
দেখেন দর্শক দাঁতে কিন্তু আছে 6টা। আর গেট আপটা দেখেন দর্শক একবার, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি দর্শক। আর এসব যারা মহিষ ক্রয় করতে চান তারা অবশ্যই কিন্তু চলে আসবেন আর রাজশাহী সিটি হাটে।
এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি ফুল মহিষ আজকে কিন্তু উঠছে রাজশাহী সিটি হাটে দর্শক।
উপযোগী, আপনারা নিয়ে যাবেন।
এইসব যারা মহিষ ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। এইসব মহিষ কিন্তু খামার উপযোগী বা কাটাই, তারাও কিন্তু কিনতে পারেন। সবই কিন্তু খামার উপযোগী মহিষ দর্শক দেখেন। এই যে দেখেন দর্শক,
আছে 10-15টা।
10-15টা আছে। ব্যবসা বাণিজ্যের কি খবর?
খুব ভালো না বেটা, আবার বাজারের পরিস্থিতি ভালো না।
বাজারের পরিস্থিতি ভালো না? না, আগের তুলনায় জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
মেলা
তারপরেও আপনার দেখা যায় 10,000, 20,000, 50,000 এরকম।
10,000 20,000
দেখেন দর্শক, কাস্টমার কেমন আজকে?
খুব কম।
খুব কম, কাস্টমারও খুব কম দর্শক দেখেন। এগুলো আনুমানিক জোড়া প্রতি কত টাকা দরে বিক্রি হচ্ছে যদি একটু ধারণা দেন সংক্ষিপ্ত পরিসরে?
বড় দিদি 450।
এই যে এগুলো যেগুলোকে মানে পরিচর্যা করা হচ্ছে না এগুলো, আর আপনার মাঝারি যেমন ওইগুলা,
হ্যাঁ হ্যাঁ, এই ইয়া একজন হ্যাঁ ওগুলি 410 20।
ওই দুটা কেমন? 410, 20 এরকম। দর্শক এগুলো কিন্তু আপনার 3 মাস 6 মাস এরকমেরই প্রজেক্টের জন্যই মানুষ ক্রয় করে মাশাআল্লাহ। দেখেন এগুলো আবার বিভিন্ন মহিষ আছে গাড়ি টানার উপযোগী। আপনারা যারা গাড়ি টানার উপযোগী মহিষ খুঁজতেছেন তারাও কিন্তু এই ধরনের মহিষগুলো আপনারা নিতে পারেন রাজশাহী সিটি হাট থেকে। দেখেন আরো 2-4 জোড়া দেখাই একটু, তারপরে দামের ধারণা দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন দর্শক। দেখেন দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ।
এখানে কিন্তু দেখাশোনা চলছে দর্শক দেখেন। এখানে কিন্তু বিশাল বিশাল জোড়া মহিষ দেখেন দর্শক। এই যে এইমাত্র শিঙে চুন লাগাইছে দর্শক দেখেন। আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে দর্শক। দেখেন, দেখিয়ে কিন্তু শেষ করা যাবে না দর্শক। এই যে।